আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আপনার মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা কি কোনোভাবেই সমাধান হচ্ছে না? আপনার মরিচ গাছ অনেক বড় হয়েছে কিন্তু ফুল আসছে না। আপনার মরিচ গাছের ফুল কি এভাবে ঝরে যাচ্ছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে এই সকল সমস্যার রাসায়নিক সমাধানও দেখাবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। সুপ্রিয় দর্শক, মরিচ গাছের ভালো ফলন পেতে হলে আপনাকে অবশ্যই মরিচ গাছের বাড়তি যত্ন নিতে হবে। বিশেষ করে মরিচ গাছের leaf curl বা গাছের পাতা কোঁকড়ে না যায় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা দূর করার জন্য এই ভিডিওতে অত্যন্ত কার্যকরী একটি ঘরোয়া দ্রবণ তৈরি করে দেখাবো এবং ভিডিওর শেষে মরিচ গাছের ফলন বৃদ্ধি ও ফুল ঝরে যাওয়ার সমস্যার জন্য একটি কার্যকরী সমাধানও দেখাবো। প্রথমে আমাদের দ্রবণ তৈরি করার জন্য যে মূল উপকরণগুলো প্রয়োজন হবে এর মধ্যে একটি হলো বেকিং সোডা। বেকিং পাউডার নয়, বেকিং সোডা। এটি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর যে উপকরণটি প্রয়োজন হবে এটি হলো হলুদ গুঁড়ো। আর একটি কার্যকরী উপকরণ প্রয়োজন হবে, এটি হলো শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু হলেই হবে। দর্শক, এই তিনটি উপকরণ দিয়ে মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা চমৎকার একটি দ্রবণ তৈরি করব। তো চলুন স্টেপ বাই স্টেপ দেখা যাক। প্রথমে এরকম একটি মগ নিব। এখানে আমি 1 লিটার দ্রবণ তৈরি করব। আপনারা আপনাদের প্রয়োজন মতো গাছের সংখ্যার উপর নির্ভর করে দ্রবণের মাত্রা কম বেশি করে নেবেন। প্রথমেই এই মগে 1 লিটার পরিষ্কার পানি নিতে হবে। 1 লিটার দ্রবণের জন্য আমরা এখানে 1 চামচ পরিমাণ বেকিং সোডা নেব। বেকিং সোডা গাছের পাতার উপর এক প্রকার আবরণ তৈরি করে এবং গাছের পাতা খুব সহজেই পরিষ্কার করে, যার ফলে গাছের পাতা অধিক পরিমাণে খাদ্য তৈরি করতে পারে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এরপর আমরা মেশাবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল দুটোই ভালোভাবে কাজ করে। গাছ থেকে যেমন পিঁপড়া দূর করে, ঠিক একইভাবে বিভিন্ন রকম পোকামাকড় দূর করতেও সহায়তা করে। একই সাথে হলুদ গুঁড়ো ছত্রাকনাশক হিসেবে কাজ করে। দর্শক, এরপরে যে উপকরণটি মেশাবো এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি হলো শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। 1 লিটার পানির জন্য এরকম হাফ চামচ পরিমাণ আপনারা ব্যবহার করবেন। আপনারা চাইলে শ্যাম্পুর পরিবর্তে কাপড় কাচা ডিটারজেন্ট পাউডারও ব্যবহার করতে পারেন।
দর্শক, এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে, যাতে হলুদের গুঁড়ো খুব সহজেই গলে যায় এবং স্প্রেয়ারে না লেগে যায়। আপনারা চাইলে দ্রবণটি সেকেও ব্যবহার করতে পারেন। দর্শক, আপনারা অনেকেই বলে থাকেন দ্রবণটি সংরক্ষণ করা যাবে কিনা। হ্যাঁ, সংরক্ষণ করা যাবে 2 থেকে 3 দিন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 1 লিটার পানির জন্য 2 মুখো পরিমাণ ভিনেগার কিংবা একটি লেবুর অর্ধেক পরিমাণ মিশিয়ে নিতে হবে। তবে আমার মতে এটি সংরক্ষণ না করাই ভালো। যখন তৈরি করবেন ঠিক তখনই আপনারা স্প্রে করে দেবেন। কিভাবে স্প্রে করবেন? প্রথমেই মরিচ গাছের চারপাশ থেকে খুব ভালোভাবে আগাছা তুলে ফেলতে হবে এবং গাছের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে পোকামাকড়ের উপদ্রব কম হয়। এবার বিকেলবেলা সম্পূর্ণ গাছ খুব ভালোভাবে ঠিক এইভাবে ভিজিয়ে স্প্রে করবেন। সম্পূর্ণ গাছ নিচ থেকে ওপর পর্যন্ত ভিজিয়ে স্প্রে করবেন। সপ্তাহে অন্তত 2 বার আপনাকে স্প্রে করতে হবে যদি গাছের আক্রমণের সংখ্যা বেশি হয়। আশা করি আপনার মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে এই দ্রবণ স্প্রে করার ফলে। দর্শক, একটি বিষয় সব সময় চেষ্টা করবেন মরিচ গাছের গোড়া যেন বেশি ভেজা না থাকে, আবার শুকনো না থাকে, অর্থাৎ স্বাভাবিক রাখতে হবে। মরিচ গাছের গোড়ার মাটি যদি ভেজা থাকে তাহলে পাতা কোঁকড়ানোর সমস্যা কখনোই দূর হবে না। এই বিষয়টি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক, এবার চলুন দেখে নেই মরিচ গাছের ফলন কিভাবে বৃদ্ধি করবেন এবং মরিচ গাছের ফুল ঝরে পড়া রোধ করবেন। দর্শক, গত এক সপ্তাহের মধ্যে আপনি যদি খোল পচা পানি প্রয়োগ না করে থাকেন তাহলে 1 লিটার খোল পচা পানির সাথে 5 গ্রাম পরিমাণ অর্থাৎ 1 চামচ পরিমাণ থিওভিট মেশাতে হবে। এটি সালফারযুক্ত ছত্রাকনাশক। এর মধ্যে সালফারের পরিমাণ অধিক থাকায় এটি গাছের ফুল ফল ধারণের সহায়তা করে এবং গাছের ফুল ঝরে পড়া রোধ করতে সহায়তা করে। দর্শক, গাছে প্রয়োগের পূর্বে অবশ্যই গাছের চারপাশ থেকে মাটি আলগা করে নিতে হবে। একটি গাছের জন্য 200 ml পরিমাণ এই দ্রবণ গাছের চারপাশে বিকেলবেলা প্রয়োগ করবেন। এবার চলুন দেখে নেওয়া যাক মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা দূর করার জন্য রাসায়নিক কি প্রক্রিয়া অবলম্বন করবেন। মরিচ গাছের পাতা কুঁকড়ে যায় মূলত মাকড়ের আক্রমণ, থ্রি পিস যা পোকা ও সাদামাছির আক্রমণে। এই সকল পোকা দমন করতে পারলে আপনার মরিচ গাছের পাতা কখনোই কুঁকড়ে যাবে না, আপনার মরিচ গাছের ফলন অধিক হবে। দর্শক, মরিচ গাছকে নিরাপদ রাখতে মাকড়নাশক হিসাবে অবেরন অ্যামামেকটিন গ্রুপের একটি কীটনাশক এবং থ্রি পিস জাপ পোকা ও সাদা মাছি দূর করার জন্য এমিটাফ স্প্রে করতে হবে সপ্তাহে একবার।
ওবেরন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে নেবেন এবং এমিটাফ প্রতি লিটার পানিতে 0.5 ml পরিমাণ মিশিয়ে বিকেলবেলা খুব ভালোভাবে ভিজিয়ে স্প্রে করে দিবেন। আশা করি এই নিয়মগুলো ফলো করলে আপনার মরিচ গাছে পাতা আর কুকড়ে যাবে না এবং আপনার গাছ অধিক পরিমাণে ফলন দেবে। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।